নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র মাস। আর এই মাসে ভুলেও কখনোই কিন্তু এই ধরনের কাজগুলি করবেন না, কারণ এই সমস্ত কাজের মাধ্যমে আপনি মহাদেব শিবকে অসন্তুষ্ট করবেন, তার কৃপা থেকে নিজেকে এবং নিজের পরিবারকে বঞ্চিত করবেন। এবং সবথেকে বড় বিষয়, এই সমস্ত কাজের মধ্যে দিয়ে আপনার ও আপনার পরিবারের সমস্যা বাড়বে বই কি কমবে না। তাই এই সমস্ত কাজগুলি শ্রাবণ মাসে এড়িয়ে চলুন, তাতেই সকলের মঙ্গল। চলুন এই ভিডিওটির মাধ্যমে এবার জেনে নেওয়া যাক সেই সমস্ত কাজগুলির ব্যাপারে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র একটি মাস বলে গণ্য করা হয়েছে। আর এই মাসকে বলা হয়ে থাকে মহাদেব শিবের মাস, কারণ এই মাসে দেবাদিদেব মহাদেব সমুদ্র মন্থনে ওঠা হলাহল নামক বিষ পান করে জগৎকে রক্ষা করেছিলেন এবং সেই প্রচণ্ড বিষ পান করে তার কণ্ঠ নীলবর্ণের আকার ধারণ করেছিল। যে কারণে আমরা প্রত্যেকেই জানি যে মহাদেব শিবের অপর নাম নীলকণ্ঠ। এই কারণে মহাদেব শিবকে শ্রাবণ মাসে অগণিত ভক্তরা পূজা করে থাকেন, বাবার মাথায় জল ঢালেন। সারা মাস ধরেই এই প্রক্রিয়া চলতে থাকে, যে কারণে এই মাসকে শিবের মাস বলা হয়ে থাকে। সেই জন্য শাস্ত্রে এই মাসকে যথেষ্ট গুরুত্ব প্রদান করা হয়েছে। তাই বলা হয় যে শ্রাবণ মাসে নিজেকে এই সমস্ত কাজ থেকে বিরত রাখুন। প্রথমত আমাদের শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে শ্রাবণ মাসে দুধ খাওয়া থেকে নিজেকে এবং নিজের পরিবারকে বিরত রাখুন। যদি একান্তই দুধ খেতে হয় তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই দুধের সাথে সামান্য হলুদ মিশ্রণ করে তবেই সেই দুধ পান করবেন এবং অবশ্যই দুধ পান করার আগে তা ভালো করে অধিক তাপমাত্রায় ফুটিয়ে নেবেন। কিন্তু কোনো অবস্থাতেই কাঁচা বা আধ কাঁচা দুধ খাবেন না, বরং কাঁচা দুধ শিবলিঙ্গের মাথায় অর্পণ করুন। আর যদি খাওয়ার একান্তই প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে ভালো করে ফুটিয়ে হলুদ মিশ্রণ করে তবেই খাবেন।
এর পিছনে যে বৈজ্ঞানিক কারণ তা হলো, যেহেতু এই সময় বর্ষাকাল, আর এই সময় যদি আমরা দুধ অধিক মাত্রায় বা আধ কাঁচা অবস্থায় পান করি, সেক্ষেত্রে আমাদের বাত বৃদ্ধি পায় এবং যা থেকে আমাদের শরীরে ৮০ প্রকার রোগের সৃষ্টি হতে পারে। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, শ্রাবণ মাসে কখনোই কিন্তু ঘুম থেকে দেরি করে উঠবেন না। চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। পূজা বা প্রার্থনার ক্ষেত্রে সবথেকে আদর্শ সময় হলো সকাল, অর্থাৎ এই ব্রহ্ম মুহূর্ত। তাই ভগবান শিবের কৃপাদৃষ্টি পেতে হলে অবশ্যই শ্রাবণ মাসে সকাল সকাল ঘুম থেকে উঠুন। দেরি করে ঘুম থেকে উঠলে আয়ু ক্ষয় হয়। এই বিষয়টি আমাদের শাস্ত্রে বারবার উল্লেখ রয়েছে এবং বর্তমানে বিজ্ঞানও তা স্বীকার করে নিয়েছে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আপনার ভিতর যে কি অভূতপূর্ব পরিবর্তন ঘটবে তা আপনি এই এক মাস নিজেই পরীক্ষা করে দেখুন। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে তবেই ভোলে বাবার পূজায় নিজেকে নিয়োজিত করুন। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা শুনে আপনি কিছুটা আশ্চর্য হবেন। শ্রাবণ মাসে আমাদের শাস্ত্রে পরিষ্কার উল্লেখ রয়েছে যে এই মাসে আমাদের আশেপাশে যে সমস্ত সবুজ শাক পাতা জন্মায় সেগুলি খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আপনি হয়তো বলতে পারেন যে সবুজ শাকসবজির মধ্যে তো অনেক পুষ্টি রয়েছে, কিন্তু শ্রাবণ মাসে এই সমস্ত খাদ্য খাওয়া থেকে নিষেধ করা হয়েছে। এর পিছনে যে বৈজ্ঞানিক কারণ তা হলো, শ্রাবণ মাসে শাক পাতা এই সমস্তর মধ্যে বাততত্ত্ব বৃদ্ধি পায়। এর পাশাপাশি এই সময় যেহেতু বর্ষাকাল, তাই এই সময় বিভিন্ন কীটপতঙ্গ শাকসবজির উপর ডিম পাড়ে এবং তা যদি আমাদের পেটে যায় সেক্ষেত্রে আমাদের শরীরে নানা রোগ ব্যাধি সৃষ্টি হতে পারে, যে কারণে এই সময় শাকসবজি খাওয়া নিষেধ করা হয়েছে। যদি তার সত্ত্বেও আপনাকে এই শ্রাবণ মাসে শাক পাতা এগুলি খেতে হয় তাহলে ভালো করে উচ্চ তাপমাত্রায় ফুটিয়ে তবেই খাবেন। চেষ্টা করুন এই সমস্ত খাদ্য এই শ্রাবণ মাসে পরিহার করতে এবং কোনো অবস্থাতেই এই মাসে কাঁচা শাকসবজি খাবেন না। আর সবজির মধ্যে যে খাদ্য এই মাসে নিষেধ করা হয়েছে তা হলো বেগুন। শাস্ত্রমতে এই সময় বেগুন অশুদ্ধ হয়ে যায়। বেগুনের মধ্যে বিভিন্ন পোকামাকড় ইত্যাদি জন্মায়, যা আমাদের শরীর ও স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট ক্ষতিকর। তাই বেগুন খাওয়া থেকে এই মাসে নিজেকে দূরে রাখুন।
আপনি শ্রাবণ মাস ছাড়া যে কোনো মাসে এগুলি খেতে পারেন, কিন্তু শ্রাবণ মাসে এইগুলি খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। 4 নম্বর বিষয়, শ্রাবণ মাস যেহেতু মহাদেব শিবের মাস, এক অত্যন্ত পবিত্র মাস, আর এই মাসে কখনোই কোনো অবস্থায় কোনোরূপ বারব্রতে খারাপ চিন্তা বা খারাপ কাজ করবেন না, কারণ তার ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে। অন্যের ক্ষতি সাধন করা, কাম বাসনায় নিয়োজিত হয়ে অনৈতিক কাজকর্ম করে ফেলা, অন্যের নিন্দা এবং সমালোচনা করা, নিজের মধ্যে অহংকার পোষণ করা বা যে কোনো প্রকার অধার্মিক কাজকর্ম এই মাসে কখনোই করবেন না, কারণ এই সমস্ত ভাবনা আপনার আধ্যাত্মিক সাধনায় বিঘ্ন ঘটাতে পারে, আপনার পূজা অর্চনার ক্ষেত্রে একটা বাধা তৈরি করতে পারে। আর এই মাস যেহেতু সাধনার মাস, পূজা অর্চনার মাস, তাই এই মাসে নিজেকে এই কাজগুলি করা থেকে বিরত রাখুন। 5 নম্বর, চেষ্টা করুন শ্রাবণ মাসে মাছ, মাংস, মদ এই সমস্ত খাদ্য থেকে নিজেকে অনেকটা দূরে সরিয়ে রাখতে। যদি একান্তই সম্ভব না হয় অন্তত সোমবার দিন অতি অবশ্যই এই সমস্ত খাদ্য কখনোই কিন্তু গ্রহণ করবেন না, কারণ সোমবারকে ভগবান শিবের দিন হিসাবে গণ্য করা হয়। এই কারণে ভোলে বাবার পুজো অর্চনার জন্য সোমবারের ব্রত রাখা হয়ে থাকে। তাই যদি সম্ভব হয় অন্তত এই মাসে নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে সোমবার দিন অন্তত করুন। এই মাসে নিরামিষ এবং সহজপাচ্য খাবার খেতে বলা হয়। এর পিছনে বৈজ্ঞানিক কারণ হলো, এই মাস যেহেতু বর্ষাকাল, তাই এই মাসে সূর্য এবং চন্দ্রের তেজ যথেষ্ট কম পরিমাণে থাকে, আর সারা মাসে আর্দ্রতাযুক্ত পরিবেশ থাকায় আমাদের পাচন শক্তি দুর্বল হয়ে থাকে, যে কারণে মাছ মাংসের তুলনায় সহজপাচ্য নিরামিষ খাওয়ার কথা বলা হয়ে থাকে। 6 নম্বর বিষয়টি হলো, শ্রাবণ মাসে ভুল করেও এই সমস্ত মানুষদের অপমান করবেন না। বয়স্ক, গুরুজন ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি এবং অতি অবশ্যই নিজের মাতা পিতা। আমাদের ধর্ম বড়দের শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করতে শেখায়। ভগবান শিবের মাসে অতি অবশ্যই এগুলি মেনে চলা প্রয়োজন, না হলে ভগবান শিবের কৃপা থেকে তিনি সর্বদাই বঞ্চিত থাকবেন। 7 নম্বর বিষয়, স্বামী স্ত্রীকে এই বিষয়ে অতি অবশ্যই সচেতন থাকতে হবে। অনেক সময় দেখা যায় ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ লেগে থাকে এবং অনেকাংশেই তা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়।
এটা আপনারা নিশ্চয়ই জানেন যে যে গৃহে ঝগড়া বিবাদ লেগেই থাকে সেই গৃহে কোনো দেবদেবী প্রবেশ করেন না। শ্রাবণ মাসে শিবের কৃপা পেতে চাইলে ঘরে অবশ্যই শান্তি বজায় রাখুন। স্বামী স্ত্রীর ছোটোখাটো ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল এবং সহনশীল হন। ৮ নম্বর বিষয়টি হলো, শ্রাবণ মাস যেহেতু মিলনের মাস, তাই পশু পাখিরা এই সময় নিজেদের মধ্যে মিলন ঘটায়। আর এই মিলনে কখনোই বাধা প্রদান করবেন না। পশু পাখিদের কোনো অবস্থাতেই এই সময় আঘাত করবেন না। এবং সবশেষে বলবো, এই মাস যেহেতু মহাদেবের মাস, সেই কারণে এই মাসে যদি আপনার দুয়ারে কোনো ভিখারি বা অভুক্ত মানুষ আসে, তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী তাকে অবশ্যই কিছু দান করুন। আর অবশ্যই অন্তত এই মাসে একটি দিন বাবা শিবের মাথায় জল ঢালুন, তার পূজা করুন। আপনার ও আপনার পরিবারের কল্যাণ হবেই হবে। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।